মানুষের কিছু কিছু কাজ থাকে যে কাজগুলো কিন্তু একদম যদি না করার ইচ্ছা থাকে তাহলেও কিন্তু করতে হবে। এই কাজগুলো কিন্তু না করলেই চলবে না। মেয়ে মানুষের কিন্তু প্রতিদিনই কাজ থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। মেয়ে মানুষের কিন্তু কখনো ছুটি হয় না। মেয়ে মানুষের কিন্তু কাজ প্রতিদিনই থাকে, প্রতিদিনই এই কাজ করতে হবে। এমন না যে আজকের দিনটা ছুটি থাকবে, আজকে রান্না করতে হবে না, এরকম কিন্তু কোনো দিন নাই। তো সকাল সকাল চলে আসলাম, একটু সকালের আবহাওয়াটা খেয়ে নিলাম, তারপরে কিন্তু কাজ কাম শুরু করলাম। আর এই সকালের আবহাওয়া খেলে কিন্তু গ্রামে কিন্তু অনেক শান্তি লাগে। যাই হোক, সকাল সকাল কাজ শুরু করে দিলাম। এখানে হচ্ছে আমি থাল প্লেটগুলো মেজে নিলাম সুন্দর করে। তারপর হচ্ছে কিছু আটা আমি 2 দিন থেকে নাড়ে নাড়ে দিছিলাম, সেই আটাগুলো হচ্ছে আমি চেলে নিলাম। চেলে তারপরে হচ্ছে পটত ভরে রাখবো, অনেক দিন যাবৎ এই আটাটা খাওয়া যাবে। যাই হোক, এরপরে হচ্ছে রান্না বান্না করতে চলে আসছে। সারাদিন চলে গেছে, এখন হচ্ছে ইফতারের কিছু 2-1 ঘন্টা আগে হচ্ছে রান্না করতে আসছি। সারাদিন রোজা রাখার পরে কিন্তু রান্না করতে ভালো লাগে না, তারপরে কিন্তু রান্না করতেই হবে। এখান থেকে কোনো মেয়ে মানুষের কিন্তু ছুটি থাকে না। যাই হোক, এরপর রান্না করতে চলে আসলাম। এখানে হচ্ছে কড়াইতে একটু তেল দিয়ে তারপরে হচ্ছে লবণ দিয়ে ভালো করে একদম গরম করে নিছিলাম। কারণ হচ্ছে মাছটা তখন যখন দিব তখন একদম সুন্দর করে উল্টিবে। আর এটার কারণ হচ্ছে মাটির চুলা যেহেতু রান্না করি, অনেকগুলো কড়াই যদি মাখাই তাহলে অনেকগুলো কড়াইতে কিন্তু কালি হয়ে যাবে। তার জন্য কিন্তু একই কড়াইতে হচ্ছে মাছ রান্না করি, একই কড়াইতে মাছ ভাজি করি, আবার একই কড়াইতে তরকারি রান্না করি। এই জন্য কিন্তু এই তেলের মধ্যে লবণ দেওয়ার একটা পদ্ধতি, এই পদ্ধতিটা কিন্তু গ্রহণ করতে পারেন আপনারাও চাইলে। যাই হোক, এরপর মাছটা ভাজা হয়ে গেছে। এরপর হচ্ছে আমি এখানে তরকারির পেঁয়াজের মধ্যে তেল দিয়ে তারপরে হলুদ মরিচ সব কিছু দিয়ে দিলাম। আর হলুদ মরিচ যদি তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারির কালারটা বেশ সুন্দর আসে। এই জন্য কিন্তু আমি মাঝে মাঝে এভাবেই রান্না করি। তারপর হচ্ছে আলু আর টমেটোটা দিয়ে হচ্ছে একদম ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে কিন্তু কিছুক্ষণ কষায় নিলাম। আলু আর টমেটোর সাথে যদি একসাথে বেগুন দিয়ে দিতাম তাহলে কিন্তু বেগুনটা বেশি সিদ্ধ হয়ে যেত আর আলুটা কিন্তু সিদ্ধ হতো না। তখন কিন্তু বেগুনটা গলে যেত আর কিন্তু তরকারিটা খেতেও ভালো লাগতো না, দেখতেও ভালো লাগতো না। এই জন্য কিন্তু আলুটা আগে কষায় নিলাম। এরপর একটু সামান্য পানি দিয়ে আবার এই বেগুনটাও কষায় নেব। আর বেগুনটা কিন্তু কম কষালেও হয় আর আলুটা কিন্তু তাহলে সিদ্ধ হয় না, ওই জন্য কিন্তু এভাবে দিয়ে দিলাম। যাই হোক, এরপরে এই কষানো হয়ে গেছে। এই কষানোর মধ্যে আরও একটু ভালো করে কষাইতে হবে। তার মানে কয়বার কষানো হলো বলেন তো? তিনবার এক তরকারি কষানো হলো। যাই হোক, যত কষাবেন ততই কিন্তু বেশি মজা হবে। এরপরে হচ্ছে তরকারিতে ঝোল দিয়ে দিলাম। তারপরে হচ্ছে পুঁটি মাছটা দিয়ে দেবো। তো আমি একটু ঝোলের পরিমাণটা বেশি দিলাম, কারণ রোজা থেকে কোনো তরকারি খেতে ভালো লাগতেছে না। এবার এজন্য হচ্ছে ভাবলাম যে একটু ঝোল তরকারি করে দেখি, বেশি বেশি ঝোল খেতে হয়তো বেশি ভালো লাগবে। এরপরে হচ্ছে দেখেন ঝোল দিয়ে আমি ঢেকে দিলাম। কিছুক্ষণ রান্না করলে আমার তরকারিটা হয়ে যাবে। এই যে আমার তরকারিটা প্রায় হওয়ার দিকে। এরপরে হচ্ছে আমি একটু জিরার গুঁড়া দিয়ে হচ্ছে তরকারিটা নামাই নিব।
আর জিরারও যদি এরকম ভেজে গুঁড়ো করে দেওয়া হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে খাইতে। যাই হোক, আমার তরকারিটা নামায় নিলাম। এরপর হচ্ছে বিখ্যাত আলু ঘটাটা আমি একটু গরম করব। এই আলু ঘটার নিয়ম নাকি যতবার তেল দিয়ে গরম করবে ততবার বেশি ভালো লাগবে। এই জন্য কিন্তু 2-3 দিন থেকে এভাবে গরম করে দিতেছি, আবার খাইতেছি, আবার ফ্রিজে তুলে রাখতেছি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।